আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি আবারও চলে আসলাম আমাদের একটি নিউ প্রজেক্টে। এখানে আমরা কী ধরনের কাজগুলো করছি সেগুলো আজকে আপনাদের সামনে তুলে ধরবো। তো এখানে দেখতে পাচ্ছেন একটি হল রুমের ভিতরে খুবই চমৎকার একটি সিলিংয়ের কাজ করা হয়েছে। এখানে দেখেন এটা একটি আঠারো বাই বিশ একটি রুম। এখানে এই রুমটার ভিতরে আমরা এই যে সিলিংয়ের কাজগুলো করছি, দেখেন এটা একটা রাউন্ড সিলিং বলা হয়। এটা সিম্পলের ভিতরে খুবই চমৎকার একটা সিলিং। যারা ডিজাইন চয়েস করেন না, একবারে সিম্পল প্লেন চয়েস করেন, তারা চাইলে আপনাদের ডাইনিং এবং ড্রয়িং রুমে এ ধরনের ডিজাইনগুলো করে নিতে পারেন এবং দশ বারো ফিট রুমের ভিতরে এই কাজগুলো করে নিতে পারেন। দেখেন এই ডিজাইনটা, এটা খুবই চমৎকার একটি ডিজাইন। এখানে আমরা এটা সিঁড়ির রুমের উপরে কাজটা করেছি এবং আমরা ভিতরে কাজগুলো দেখাবো, আমরা ভিতরের দিকে কি কাজগুলো করছি সেগুলো অবশ্যই আপনাদেরকে দেখাবো। এখানে দেখেন একটি বেডরুমের ভিতরে এখানেও খুবই সিম্পলের ভিতরে একটা খুব চমৎকার একটি সিলিংয়ের কাজ করা হয়েছে। এই প্রজেক্টটি আমাদের মোটামুটি একটি বড় একটি প্রজেক্ট। এখানে আমরা অনেকগুলো কাজ করেছি। এখানে তিনটা ফ্লোর, পুরো তিন ফ্লোরই আমরা কাজগুলো করে থাকি করেছি এবং সব ফ্লোরের কাজগুলো আপনাদেরকে দেখাবো এবং নেক্সট ভিডিওতে। তো যারা এ ধরনের কাজ করতে চান, যোগাযোগ করতে চান, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ইমোতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে।